বাবার বাসায় এসে কাজের কোনো ঠিক ঠিকানা নেই, যা ইচ্ছা তাই করছি, যা ইচ্ছে হয় তাই ভিডিও শ্যুট করছি। হে এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন থেকে তো ভিডিওগুলো আমার বাবার বাসা থেকে দেখতে পারবেন, কারণ আমি লং টাইমে একটা ছুটিতে বাবার বাসায় এসেছি। বাবার বাসায় এসে তো ম্যাক্সিমাম আমার কোনো কাজই থাকে না, কারণ বেশিরভাগ কাজই মামুনি করে ফেলছে আর কাজের আন্টি এসে সাহায্য করছে। আর ওই যে বললাম, বাবার বাসায় আসার একটা সুবিধা হচ্ছে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি লাগে। সবাই এত প্যাম্পার করে, মনে হয় যে আমি একদম রাজমহলে আছি। যাই হোক, আমার শুধু কাজ হচ্ছে ঘর দোর টিপটাপ রাখা। এই যে বারান্দা দেখছেন একটা সুন্দর একটা আম গাছ, এই আম গাছটা আমাদের বাসা থেকে একদম আমগুলো পেড়ে পেড়ে খাওয়া যায়, যদিও আমরা খাই না, যেহেতু মালিককে না বলে খাওয়া যায় না। আর এই আম গাছের আম এত মজা, অসম্ভব মজা। যদিও একটা আম পেড়ে খাওয়ার অভিজ্ঞতা আমাদের হয়েছিল, যাই হোক সেটা তো পুরোনো কথা। তো ঘরদোর গুছিয়ে তারপরে দেখলাম মামুনি আমার জন্য টেবিলে সুন্দর করে সকালের ব্রেকফাস্ট রেডি করেছে। আমার আদিয়াতের একসাথে আমরা খাবার নিয়েছি। অনেকে ভাববেন আমি এতগুলো রুটি খাচ্ছি, না, আমি আর আদিয়াত মিলে খাবো এক বাটিতে। তো এটা হচ্ছে একটা পাঁচমিশালি সবজি, যেটা মামুনি সকালবেলা আমাদের নাস্তায় সবসময় রাখে, এবং মামুনির এই সবজি রান্নাটা দুর্দান্ত রকমের মজা হয়। অনেকেই হয়তো এরকম করে খায়, কিন্তু মামুনি আমাদের সকালবেলা নাস্তার মধ্যে একটা সবজি রাখবেই, একটা ডিম ভাজি বা একটু মিষ্টি জাতীয় খাবার মামুনি রাখবে। যদিও আমি মিষ্টি তেমন পছন্দ করি না বলে মামুনি আমাকে সবসময় সবজিটি আমাকে দিতে পছন্দ করে। খাওয়া দাওয়া শেষ করে একটু বারান্দায় গিয়ে একটু দাঁড়িয়েছি, আকাশের অবস্থা একটু মেঘমেঘ। তো এই সময় আমি টবের মধ্যে গিয়ে দেখি মামুনি নতুন নতুন কিছু গাছের চাষ করেছে। সম্ভবত লাউ কুমড়ার গাছ হতে পারে, আমি আসলে গাছের নাম তেমন ভালো জানি না। মামুনি অনেক গাছ লাগায়, মানে এক এক সময় এক এক আইটেম লাগায়। কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে করলা গাছ একবার লাগিয়েছিল, এত করলা খেয়েছি আমরা, এবং পুরো মাচা দিয়ে মামুনি ছোট্ট বারান্দাতে চাষ করেছিল। আমার মামুনির এগুলো খুব শখ, গাছ টাছ রোপণ করার একদম অনেক আগের থেকে মামুনির শখ। এর মধ্যে মামুনি ডাকাডাকি শুরু করে দিয়েছে, চা দিয়েছে, চা দিয়েছে। তো গিয়ে দেখি আদিয়াত তো কার্টুন দেখছে, আর আমিও একটু বসে গেছি চা খাওয়ার জন্য, আমি আর মামুনি। নাস্তা টাস্তা খাওয়া শেষ করে আমরা সবাই একসাথে তো এমনিতে নাস্তা খাই, আর সবসময় চেষ্টা করি মামুনি বা আমি বা আব্বু একসাথে বসে একটু চা খাওয়ার জন্য। চা খাওয়ার একটা আনন্দ আছে। প্রচণ্ড রকম গরম লাগছে আর আকাশে একটু মেঘ জমেও গেছে, কখন বৃষ্টি পড়বে সেই আশায় আছি। বৃষ্টি আদৌ পড়বে কিনা তাও জানি না, তবে আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তারপর ছুম করে দেখি একটা বৃষ্টি নেমে গেছে। তবে এই বৃষ্টিটা খুব একটা শান্তি যে দিবে তাও না, তবে মনে হচ্ছে প্রচণ্ড গরম দিয়ে যাবে, কারণ এই রকম বৃষ্টি হলে ঠান্ডার থেকে গরমটাই বেশি লাগে। আর এই বৃষ্টির সময় আকাশ দেখার কিন্তু একটা আলাদা একটা আনন্দ আছে, তাই না? তারপরে বৃষ্টি একটু থামার পর আমার ছোটো ভাই নিচে গিয়ে এই গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে। এই সিঙ্গারাগুলো দেখতে যতটুকুন ছোট, বাট খেতে অনেক মজা। আর এদিকে আদিয়া তো তার নানা বাড়িতে এসে খুবই খুশি, কারণ ও আস্তে আস্তে বড় হচ্ছে, ওর মেমোরি কাজ করছে। আগে তো একদম ছোটোবেলায় কোনো কিছু তার মনে থাকতো না, বছরে বছরে তার মেমোরি চেঞ্জ হয়ে যেত। এখন সে খুব ভালো মতো করে তার নানা বাড়ি উপভোগ করতে পারছে। এটা দেখে আমার এমনিতেই আনন্দ লাগছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।